আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। তো পিবিআর র্যাঙ্কে আজকে ওরা চ্যালেঞ্জ দিল, তুমি আমার দশটা কিল করে দেখো।
আমি বিশ্বাস করি না।
তা ওদের আমি বললাম ঠিক আছে দশটা কিল করো, যদি বুইয়া পাই পাইলাম, না পাইলে না পাইলাম, তবু আজকে তোমাদের মাঝে কিল করেই ছাড়বো। এই টিমমেটদের ফাঁকে ফাঁকে আমি পলাই পলাই এনিমি মারতেছি, টিমমেটটা করে ফাঁকে ফাঁকে যায়, ওরা ওদিক থাকে, আমি হলো জুনে দেই, আর খালি এনিমি মারার দান্ডা আমার।
ওর মুখে আমি মুইতা দিমু।
কিন্তু তারপরও দেখানো অবস্থা আমার কি রকম, মনে করো তো জোনের ভিতরে যায় এনিমি। আর একটা কি করছে, গাড়িতে উঠে পড়ছে আমার। হ্যাঁ লাস্টে কি করবো, ওকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। ও লাস্টে কি করলো, গাড়ি থেকে নাইমে হাইরে গাড়ি থেকে নেমে, এখন নেমে কি করবে দেখো অবস্থা, দেখো গাড়িতে নেমে গেছে। এখন আর গাড়ি ফাটাতেছে, দেখো গাড়ি কিন্তু চলতেছে না, গাড়ি ব্রেক করে দিছে, কি জানি লাগাইছে, যে একটা ক্যারেক্টার আছে, ক্যারেক্টার লাগাইছে, মানে এই ক্যারেক্টারের জন্য এই গাড়ি চলে না।
ওই হুস করে কথা ক।
ওই দেখো অবস্থা দেখছো কি মারছে, ওইটা মারলেই পারে মনে করো যে গাড়ি হয়ে যাবো, ও গাড়িটা ফাটাই দিবে, কিছু করার নাই। ওকে আমরা ছাড়বো না, ওর টুনটুনি গরম করে দিলাম, নে একটা খাও। এমনির একটা রেড কালার দিছি, এর আমার কাছে কনফার্ম এই দিছে, পাঁচটা কিল হয়ে গেছে অলরেডি। ওখানে একটা ডাউন, তাহলে ছয়টা, ওখানে আর একটা দেই, এই একটা নামছে, সাতটা হয়ে গেল। ওখানে একটা নক, আটটা। ভাই কেমনি কি ভাই, আটটা কিল করিয়ে এলাইছে, আর দুইটা, আর মাত্র দুইটা এনিমি, এনিমি আছে তিনটা। দেখা যাক দুইটা কি কিল পাবো না বুইয়া পাবো। তোমরা একটু কমেন্ট করে জানাও গাইস, একটু বেশি বেশি করে, যে আমার গেম প্লে কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। এখানে আর একটা এদিক দিয়ে আসতেছে, ওরা ওদের ওদের ভিতরে গ্যাঞ্জাম লেগে গেছে। এই ফাঁকে তো আমি কাজগুলো সারবে দিচ্ছি ওর টিমমেটকে নক করে। এখন আছে এই চান্দ আর ওই চান্দ, দুই চান্দ ফাইট করার মাঝখান দিয়ে আমি কিল কিলগুলা নেবো। আমার আর একটা কিল লাগে গাইস, তাই দশটা কিল হয়ে যায়। দশটা কিলের বিনিময় যদি ভুইয়া করে পারতাম তাও তো হচ্ছে না, এগারো কিল হবে ভুইয়া করতে গেলে। আর ওকে ওকে মেরে দিলে সে দশ কিল হতো, কিন্তু তাও হচ্ছে না। দেখি এদিক দিয়ে যায় আমি, ওরে ভাই এই পাশে চলে আসে কেমনি কি, তাকে খা ভাই লাগে না কেমনি কি, ওয়ান টেপ লেগে গেছে লাস্ট মুহূর্তে, দেখছো নি? দশটা কিল মানে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। এখন যদি ভুইয়া নাও পাই তাও সমস্যা।